লিওনেল মেসি দীর্ঘদিন পর জালে দেখা পেয়েছে, কিন্তু এই গোলটা নিয়ে সমালোচনা হচ্ছে। লিওনেল মেসির এই গোলটি নাকি তার নয়, এই গোলটি এনজো ফার্নান্দেজের, যার কারণে সমালোচনা হচ্ছে। ফেসবুক দুনিয়ায় এই ভিডিওটি এখন ভাইরাল। অর্থাৎ লিওনেল মেসি যে গোলটি করেছে এই গোলটি এনজো ফার্নান্দেজের এবং ব্রাজিল ফ্যানরা এটা নিয়ে বেশি মাতামাতি করতেছে। তো আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আসলে কি এই গোলটি এনজো ফার্নান্দেজের নাকি লিওনেল মেসির। তো দেখুন, লিওনেল মেসি এই গোলটি কিন্তু তারই, অর্থাৎ লিওনেল মেসি বলটি টাচ করেছে। লিওনেল মেসি যখন বলটিকে টাচ করে সঙ্গে সঙ্গে কিন্তু বলটি মাটিতে ড্রপ খায় এবং তারপরেই কিন্তু জালে জড়িয়ে যায়। স্পষ্টভাবে দেখা যাচ্ছে লিওনেল মেসির পায়ে লাগার পর মাটিতে বলটি ড্রপ খায় এবং তারপরেই বলটি গোল হয়। তো যারা মনে করেন এই গোলটি লিওনেল মেসির নয়, তারা ভিডিওটি ভালো করে দেখে নেবেন এবং তারপরেই কিন্তু আপনি ভালোভাবে জানতে পারবেন। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে লিওনেল মেসির পায়ে বলটি লেগেছে। লিওনেল মেসি বলটিকে জোরালোভাবে শট করতে চেয়েছিল, কিন্তু ভুলবশত বলটি সেভাবে লাগেনি এবং লিওনেল মেসির আলতো ছোঁয়ায় বলটি জালে জড়িয়েছে। লিওনেল মেসির গোড়ালিতে কিন্তু বলটি লাগে এবং ড্রপ খায়, তারপরে বলটি গোল হয়। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো আপনারা ভালোভাবে ভিডিওটি দেখে নেবেন, তারপরে আপনাদের মতামত জানাবেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।